আর সৃষ্টি, সবসময় কি এরকম শাকসবজি খাও ছাগলের মতো বলো তো?
ভাবি, তুমিও তো কাঁচা তরকারি খাও।
শুধু ছবি জমা দিলেই হবে না sir, you have to submit our marriage certificate or কাবিননামা।
কাবিননামা?
Very simple সাগর, তুমি তিনবার বলবে কবুল, আমি তিনবার বলবো কবুল।
আমরা আমানের সাথে আরশির বিয়ের জন্য বাড়িতে প্রেশার দেব।
গ্রেট প্ল্যানিং মাম। তারপর?
তারপরেরটা পরে দেখা যাবে, আগে ভালো করে মাথায় নিয়ে নে। ফার্স্ট স্টেপ হচ্ছে রেশমার মুখের ব্যান্ডেজ খোলা।
এই কথার কারণে কিন্তু কেউ কেউ বেস্ট বউ হয়ে যায়, কেউ কেউ প্রিয় বউ হয়ে যায়, তাই না আম্মু?
আচ্ছা রিনা, তুমি এভাবে খোঁচা দিয়ে কথা বলো কেন? আমি তো তোমাকে কখনো খোঁচা দিয়ে কথা বলিনি। আমি তোমার শাশুড়ি, মায়ের মতো। এভাবে কথা বলো না মা। কে আমার প্রিয় কে অপ্রিয় এসব কথা বলো না প্লিজ।
আমার শাশুড়ি আম্মু দেখছি আমার মুখে লাগাম পড়াতে চাচ্ছে, কোনো লাভ নেই। রিনা যতদিন বাঁচবে ততদিন তার মুখ চলবে, যা সত্য তাই বলবে সে। হ্যাঁ আমি জানি আমার মুখ চললে আপনার বুকের মধ্যে রক্ত ঝরে, আমি জানি আম্মু। তবে আপনার হয়ে চালানোর জন্যে আপনার সাধের বড় বউ তো আসছে। আর একটু ধৈর্য ধরুন আম্মু, বড় ভাবির চেহারাটাই শুধু বদলে যাবে, মুখের কথা তো আর বদলাবে না। তখন দেখব কার মুখে কত জোর।
রেশমা,
আঘাতটা বেশ ডিপ ছিল, ওনার চেহারা বদলে যেতে পারত। আমি ওনার একটা ছবি আমাদের এক্সপার্টকে দিয়েছিলাম, উনি অনেক রিসার্চ করে এই মিরাকলটা করে ফেলেছে।
রেশমার ছবি
হ্যাঁ, আপনার ছোট ছেলে আমান, ওকে বলেছিলাম রেশমার একটা ছবি দিতে, তো ওই ছবিটা সামনে রেখেই আমরা ওনার চেহারার একটা শেপ আনার চেষ্টা করেছি। আর ফাইনাল টাচ দিয়েছেন আমাদের এক্সপার্ট সার্জন। তারপর মরিয়মা ম্যাডাম, দেখুন ইনি তো আপনার বড় বৌমা নাকি?
একদম হুবহু রেশমা, সেই আগের Reshma. Thanks doctor, thanks a lot. আচ্ছা, আমরা কি আজকে রেশমাকে নিয়ে যেতে পারি?
2 ঘন্টা পর আমরা, মানে আমাদের মেডিকেল বোর্ড ওর ফাইনাল চেক আপ করবো, তারপর। আপনাদের সবাইকে একটা কথা বলে রাখি, ওনার মুখে অনেক ছুরি কাঁচি চলেছে তো, সেজন্যে খুব টেক কেয়ার করতে হবে।
Don't worry doctor, আমরা তো সবাই আছি, আমরা সবাই মিলে বড় ভাবিকে টেক কেয়ার করব। ভাবি, আমরা খুব খুশি হয়েছি আপনি যে আমাদের কাছে ফিরে এসেছেন। আর আমরা যে আপনাকে ফিরে পেয়েছি সেটার অবদান কার জানেন? বড় ভাইয়ার। আমি তো আপনার দেবরকে বলি, বড় ভাইয়ের কাছ থেকে কিছু শেখো, দেখো বউকে কিভাবে ভালোবাসতে হয়।
মেজ বৌমা, সবার মধ্যেই গুণ আছে, এক একজনের গুণ এক এক রকম। আর শিখতে চাইলে দেখেও শেখা যায়, শুনেও শেখা যায়, তবে শেখার ইচ্ছেটা থাকা চাই।
ভাবি, তোমাকে কিন্তু আগের থেকে অনেক বেশি সুন্দর লাগছে।
কি বলছেন আম্মু? রেশমা ভাবির চেহারা একদম আগের মতোই আছে, হুবহু। এ তো দেখছি মিরাকেল।
সবই আল্লাহর ইচ্ছে সাগর। এই তো ঘন্টাখানেকের মধ্যেই রিজু ওকে বাড়িতে নিয়ে আসবে।
বাহ, খুব ভালো খবর আম্মু, খুব ভালো খবর। আমি তো ভাবছিলাম একবার বাড়িতে গিয়ে ঘুরে আসি, একবার অন্তত ভাবিকে দেখে আসা উচিত।
হ্যাঁ, আসলে তো ভালোই হতো, সৃষ্টিকে এবার সঙ্গে নিয়ে যেতে পারতি। যা, চলে যা, আর কোনোদিন আমার সামনে আসবি না। আমি যদি জানতাম তুই বড় হয়ে এরকম একটা শয়তান হবি, আমি তোকে জন্মের সঙ্গে সঙ্গে গলা টিপে মেরে ফেলতাম। যা, আমার সামনে থেকে চলে যা।
আম্মু, আমি দেখছি কি করা যায়।
দেখা দেখির কিছু নেই, তুই চলে আয় না বাবু।
এই ফোনটা দাও তো, আমি আম্মুকে উইশ করি।
এখন না।
কেন এখন না কেন?
না না আম্মু, আপনাকে বলিনি, ইয়ে মানে ইয়েকে বলেছি।
ইয়েটা আবার কি? তুই কার সঙ্গে কথা বলছিস?
এই দাও তো ফোনটা দাও, কথা বলি।
আরে বলছি না এখন না, পরে। আম্মুর সাথে ইম্পর্টেন্ট কথা বলছি, তুমি দেখছো না? আম্মু, আমি দেখছি কি করা যায়। হ্যাঁ, রাখছি তাহলে, আসসালামু আলাইকুম।
লাইনটা কেটে দিলে কেন? আমি কথা বলতে চাইলাম না।
ওহো Jenny, please try to understand. এই যে আম্মুকে আমি বললাম ভাবিকে দেখতে ঢাকায় যাব, অমনি আম্মু কি বললেন জানো? তোমাকে যাতে নিয়ে আমি ঢাকায় যাই 10 দিনের জন্য। আর আমি যদি তাই করি, আম্মুকে আমাকে 20 দিনের আগে ছাড়বে ভেবেছ? একটুও ছাড়বে না। তখন আমার চাকরি কি হবে? নট, চাকরি নট হয়ে যাবে।
তার চেয়ে আমি বলি কি শোনো, দাঁড়াও, মাথায় একটা প্ল্যান এসছে।
কি প্ল্যান?
আমি ভাবছি আব্বু আম্মুকে না হয় এখানে ডাকি, তারপর সব ম্যাটার সেটেল করে বেড ডেটটা ফিক্সড করে তারপর না হয় ঢাকা যাব, কি বলো?
কিন্তু বিয়ের কথা তো তোমার বাসাতে বসেও হতে পারে, তাই না?
আহা জেনি, কথায় বলে যত মুখ তত কথা। আর ওখানে রিনা ভাবি আছে না, আর আমার মেজো ভাবি, উনি চাইছেন ওনার এক ফুফাতো বোন আছে, আমি তাকে বিয়ে করি। শোনো, আর বড় ভাবি বলেছে আমার ওপর নাকি অনেকের নজর আছে। মাঝে মাঝে তো মনে হয় আমি হচ্ছি কোরবানির গরু, সবাই আমাকে জবাই করতে চাচ্ছে।
এসব কথা তুমি আমাকে আগে বলনি কেন?
আর বলো না জেনি, এখানে চাকরির এত চাপ, ওরা একেবারে চিপে রস বের করে নেয়। এত কিছু কি আর মাথায় থাকে? মাঝে মাঝে তো মনে হয় আমি বোধহয় আমার নামটাই ভুলে গেছি।
ব্যাস ব্যাস, আর বলতে হবে না। কিন্তু একটা কথা মাথায় রেখো, এই মুহূর্তে আমাদের একটা ম্যারেজ সার্টিফিকেট দরকার, তা না হলে এখানে প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে। আচ্ছা শোনো, আমি একটু নিচে যাচ্ছি।
মাঝে মাঝে মনে হয় আমি যেন সাগরকে চিনতে পারছি না। যখনই কোনো ইম্পর্ট্যান্ট কথা শুরু করি, ও কোনো না কোনো কারণ দেখিয়ে বের হয়ে যায়। সাগর কি ইচ্ছে করে এরকমটা করে কেন? না না, এসব মনে হয় আমার মনের ভুল। বিয়েটা আগে হয়ে যাক, তারপর সব ঠিক হয়ে যাবে। আমি সব ঠিক করে দেব, সব।
আমার প্ল্যানটা এভাবে ভেস্তে যাবে আমি ভাবতেই পারিনি। কোথায় ভেবেছিলাম রেশমার নতুন চেহারা মরিয়মের বাড়িতে নতুন একটা ক্রাইসিস তৈরি করবে, তা না। এখন আরবাজের কি হবে? মরিয়মের বাড়িতে অশান্তি না লাগলে তো ওর প্রজেক্টের কিচ্ছু হবে না। কোটি কোটি টাকার ডিল সব গেল আমার। ডাক্তাররা যে কি করে না। আচ্ছা, রিনা বলছিল সৃষ্টির পুরনো প্রেমিককে নাকি খুঁজে পেয়েছে, কি যেন নাম, ও ইয়াসিন, ইয়েস ইয়াসিন। কিন্তু এখনই এই কার্ডটা খেলে কোনো লাভ হবে না। তার চেয়ে যাই রিনার সঙ্গে কথা বলি। আর শাকির মিয়াকেও এমন স্বপ্ন দেখাতে হবে ও যেন তার মধ্যে ডুবে যায়। ওয়েল, তাহলে প্ল্যানটা আবার নতুন করে সাজাতে হবে। প্রথমে মরিয়মের সব ছেলে মেয়ের স্বপ্ন কি, কি চায় ওরা সেটা বুঝতে হবে। বড় ছেলে রিজওয়ান একজন আদর্শ শিক্ষক। ওর স্বপ্ন একটা খুব ভালো মডেল কলেজ করা, যেখানে কোনো কোচিং সিস্টেম থাকবে না। Good thinking. আর সাকিব তো অলরেডি ট্র্যাকেই আছে, ও এদেশের সবচেয়ে বড় বিল্ডার হতে চায়। আর সাগর, সাগর হচ্ছে কুমিরের মতো, যতই দাও পেট ভরে না। হে যুগের ছেলে বাবা। আর আমান, আমানের যদি আরশির সঙ্গে বিয়ে দেওয়া যায় তাহলে তো ঘর সংসারের খরচ চালাতে হবে, ওকেও তো কিছু একটা তখন করতেই হবে। সো সেখানেও টাকা লাগবে। তাছাড়া পায়েলের বিয়ে। তাহলে দেখা যাচ্ছে ছেলে মেয়েদের স্বপ্ন পূরণ করতে হলে অনেক টাকা লাগবে মরিয়মের, অনেক টাকা। টাকা মরিয়মের নেই, কিন্তু কিছু জমি আছে। ওই এতিমখানার জমিটা মরিয়মের বাবা মরিয়মের নামে দিয়েছিলেন, যদিও তিনি নিজেই এতিমখানাটা করে গিয়েছেন, কিন্তু জমিটা মরিয়মের। আর এখনকার প্রাইস যদি ধরি তাহলে ওই জমির যা দাম, ও গড। এই খবরটা কায়দা করে মরিয়মের ছেলে মেয়েদের কানে দিতে হবে। তারপর যখন সবার স্বপ্ন পূরণ নিয়ে প্রশ্ন আসবে, তখন যদি মরিয়ম টাকা না দেয় তাহলে ওরা ভাববে ওদের মা ওদের ভালোবাসে না। আর এই কথাটা মিথ্যে প্রমাণ করার জন্য টাকা খুঁজবে মরিয়ম। আর তখন আমার টোপটা ওকে ইচ্ছে না থাকলেও গিলতে হবে, গিলতেই হবে, না হলে ওর ছেলে মেয়েরাই।
সব দোষ ওই দেমাগি মেয়েটার, এত অহংকার ওর। হ্যাঁ, তোমার এত ভালোবাসা, এত কিছু, তারপরেও তোমাকে কেন অ্যাকসেপ্ট করতে পারে না ভাইয়া?
ও নিজেকে কি মনে করে? কি মনে করে ও নিজেকে? ওকে নিজেকে রাজকন্যা মনে করে?
পায়েল, পায়েল, আমার লক্ষ্মী বোন, প্লিজ শোন।
দেখো জুবাইদা, এ বাড়িতে কখন কে কি করবে, কোন কাজ করবে, সব আমি ঠিক করে দিই। কে কিচেন সামলাবে, কে ঘরের কাজ করবে, কে কাপড় ধোবে, কে বাজার যাবে, সব কিছু করে দিই।